এখন থেকে কোনো অপরিচিত ব্যক্তি আপনার ইমুতে কল করতে পারবে না। আপনি চাইলে আপনার ফ্যামিলি, আপনার বোন অথবা স্ত্রীকে এই সেটিংটি করে দিতে পারেন। তাদের মোবাইলে আর কেউ অন্য আননোন কেউ বিরক্ত করতে পারবে না এবং কি আপনিও চাইলে করে রাখতে পারেন। অসাধারণ একটি সেটিংস। চলুন আমরা দেখে আসি।
তো আপনি সর্বপ্রথম ইমুতে ক্লিক করবেন। তো আমি ইমুতে চলে যাব। ইমুতে আসার পরে যে আপনার যে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এভাবে স্ল্যাশ করে নিচে আসবেন। আসার পর দেখবেন কল নামের একটি সেটিংস আছে, এখানে কলে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে এভরি ওয়ান দেওয়া আছে। তো আপনি কি করবেন, অনলি my contact দিতে পারেন অথবা কাস্টম যে কোনো একটি নাম্বার এখানে দিয়ে আপনি সেভ করে দিতে পারেন যে ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে কল আসবে না। আর আপনি চাইলে যে কোনো তিনটার ভিতর থেকে একটা সিলেক্ট করে দিতে পারেন, যেটা আপনার সুবিধা হয় সেটা সিলেক্ট করে দিবেন। তাহলেই আর অন্য কেউ কল করতে পারবে না, আপনি যাদেরকে চান তারাই শুধু কল করতে পারবে। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না।